সালামু আলাইকুম। এখন আমরা কোথায়?
বান্দরবান নীলাচল।
এদিকে আসেন, আমার সাথে জুয়েল ভাইও আছে। জুয়েল ভাই আজকে প্রধান অতিথি, আপনি এদিকে দাঁড়ায় থাকবেন, কোনো কথা বলবেন না।
Okay fine.
আপনার নাম?
আমার নাম রূপময় তংচঙ্গা।
আমার ভিডিও দেখেন?
জি।
আচ্ছা, আপনার নাম?
অর্জুন তংচঙ্গা।
আমার একটু এদিকে আসেন। হ্যাঁ, তো আপনার নাম কি?
অর্জুন তংচঙ্গা।
আপনার বাড়ি কোথায়?
শামুকঝিরি।
এটা কোথায়?
বান্দরবান জেলায়।
বান্দরবান। আপনি?
আমার নাম সন্ত তংচঙ্গা।
আপনার বাড়ি কোথায়?
শামুকঝিরি একই।
আচ্ছা, আপনারা একসাথে আসছেন?
জি।
আপনার নামটা বলেন।
জীবন তংচঙ্গা।
আপনার সাথে আর কয়জন আছে? ভাইয়া এদিকে আসেন, আপনার নামটা বলেন।
আমার নাম তান্দাজ তংচঙ্গা।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট?
জি।
আচ্ছা, যার ফোন যে অবস্থায় আছে ওই অবস্থায় রাখেন। আপনারা কয়জন? একজন, দুইজন, তিনজন, আর কে? চারজন, পাঁচজন। এই দেখিয়েন। হ্যাঁ,
আমরা পাঁচজন।
আচ্ছা, আমি এখন বান্দরবনের পাঁচজন মানুষের সাথে আছি, আমার ভাইয়ের সাথে আছি। কে কে? আপনি সহ ফোনে টাচ করবেন না।
মুরাম বই তো।
এই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা কার আছে একটু বলবেন? সাবস্ক্রাইব করা এই পাঁচজন। আচ্ছা, আমাকে চেনেন কে কে? আপনি আমাকে চেনেন? আমাকে চেনেন না। আপনি?
আমি চিনি।
চিনি না।
আমি চিনি।
চিনেন? আচ্ছা, ওকে। আপনি চিনেন?
আমিও চিনি।
আপনি চিনেন। আপনারা তিনজন চেনেন মূলত। ভালো আছেন? এখন আপনারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা বলেন তো একটু।
আমার ফোন তো আনি নাই।
ফোন আনেন নাই, দুর্ভাগ্য, একজন বাদ। এরপর আপনি?
আমিও আনি নাই।
আপনার আনেন নাই?
আমার মানে বাসা আছে তো, মানে ইয়া দেখছে।
বাসা আছে। আপনার?
আমার ফোন বাসায় আছে।
মানে আপনার আমাকে তিনজন চেনে মূলত, ওনার তিনজনই হচ্ছে ফোনটা আনে নাই।
আমি পিছন থেকে দেখছি, আমি পিছন থেকে দেখছি মাত্র চিনি।
ঘটনা হচ্ছে এখানে। আচ্ছা, আমি একটা সুযোগ রাখছিলাম আজকে হচ্ছে বান্দরবনে যেহেতু আসছি, বান্দরবনের যে কোনো একজন সাবস্ক্রাইবার আমি বের করব। জুয়েল ভাই, হ্যাঁ। পাইলাম না, দুর্ভাগা। হ্যাঁ?
এই তো ভাই আছে।
না, হবে না। আমি বান্দরবনে চাইছিলাম।
আচ্ছা, আচ্ছা।
পাহাড়ি, আদিবাসী বা এরকম চাইছিলাম। আদিবাসী।
তাহলে আমরা পরবর্তী নেক্সট।
হ্যাঁ হ্যাঁ, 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 এরকম এরকম।
উপজাতি না আদিবাসী।
আর যাই হোক, আপনারা যেটা বলেন এটাই, এখানে আর তর্ক বিতর্ক না করে যাই হোক, তাহলে আমরা আজকে কি বার বা আপনি কেন আসছেন এখানে ঘুরতে একটু বলেন তো।
আসছিলাম মেজবান খাইতে, এরপরে তো তুমি এদিক নিয়ে আসলা।
সাতকানিয়া থেকে হোসেন ভাই একটু আসেন, ফোনটা একটু ইয়াকে দেন। হ্যাঁ হোসেন ভাই, আমরা একটু আসি, আপনি একটু বলেন তো আমরা এখন কোথায় আছি বা কি আসে বিষয়?
আচ্ছা, আমরা আছি এখন পার্বত্য জেলা বান্দরবান জেলার নীলাচলে।
নীলাচলে। এখানে 50 টাকা টিকিট লাগে।
হ্যাঁ, 50 টাকা টিকিট।
আচ্ছা।
আর এটা হচ্ছে কেরানীহাট থেকে 20 কিলোমিটার দূরত্বে, আর বান্দরবান মূল শহর থেকে 5 কিলোমিটার দূরত্বে।
যারা যারা আমাদের আমার বড় ভাইরা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি আজকে সুযোগটা রাখছিলাম, আর আজকে আর কারোর সাথে কথা বলবো না, সুযোগটা রাখছিলাম শুধুমাত্র মানে যারা বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, মানে যারা মূলত এই অঞ্চল, পার্বত্য অঞ্চল নিয়ে আজকে আমার প্রোগ্রামটা ছিল, কিন্তু আমি সাবস্ক্রাইব পাইলাম না।
আচ্ছা।
এখন যদি তুমি আরেকটা অপশন দাও, সাবস্ক্রাইব না হয় যদি ফলোয়ার যদি হয়।
কিরকম? হ্যাঁ?
Follower, Facebook follower.
ওরা তিনজনের মধ্যে একজনই ফোন আনে নাই।
নাই, ফোন নাই। হ্যাঁ, দুর্ভাগ্য।
আমার টাকা বেঁচে গেছে।
আচ্ছা।
ছিল, তবে ফোন আনি নাই, দুর্ভাগ্য।
আচ্ছা, এরা আমার লাস্ট ভিডিও দেখছিলেন?
জি না, লাস্ট ভিডিও বলতে গেলে
সর্বশেষ যে ভিডিওটা করলাম, এটা সর্বশেষ কি নিয়ে ভিডিও করছিলাম মনে আছে বা দেখছিলেন?
সর্বশেষ, আমার ফোন।
ঈদের সালামি নিয়ে করছিলাম। কত আমি সাবস্ক্রাইব করা থাকলে কত দিবে বলছিলাম, মনে আছে? এটা দেখেন তো।
এটা আপনার 20,000 টাকা দিয়ে কথা ছিল।
না, 25,000 টাকা। আপনারা 25,000 টাকা মিস করছেন। জুয়েল ভাই, তাহলে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি যারা আছেন, আমি কিন্তু আজকে আসছি, হয়তো আজকে চলে যাব, আজকে আবার চলে যাব, কিন্তু হয়তো কালকে বা পরশু আমি আবার আসতে পারি।
হ্যাঁ, হ্যাঁ।
বান্দরবান।
তার মানে সবাই
বান্দরবান আসতে পারি, খাগড়াছড়ি আসতে পারি, রাঙ্গামাটি আসতে পারি।
সাথে সাবস্ক্রাইব করবেন, সাথে অ্যান্ড্রয়েড ফোন সাথে রাখবেন।
না, লোকেশন বলা যাবে না।